আপু আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম। আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো আছেন।
জি।
আচ্ছা, আপনার নামটা কি একটু আমরা জানতে পারি?
আমার নাম ইমরোজ কণা।
ইমরোজ কণা।
হ্যাঁ।
আচ্ছা, এই নামটা রেখেছে কে?
এই নামটা আমার গুরুমা রেখেছে।
নামটা গুরুমা রেখেছে।
জি।
আপনি কি তৃতীয় লিঙ্গের মানুষ?
অবশ্যই।
আচ্ছা আচ্ছা। তো আপু আপনার জীবনের গল্পগুলো আমরা আমাদের দর্শকের উদ্দেশ্যে শেয়ার করব। প্রথমে জানতে চাইবো আপনার ধর্ম কি?
আমার ধর্ম ইসলাম।
ইসলাম।
জি।
আপনি কি নামাজ কালাম পড়েন?
পড়ি, তবে কন্টিনিউ না।
কন্টিনিউ পড়া হয় না।
না।
আপনি কি নামাজের পুরোপুরি শিক্ষা নিয়েছেন?
অবশ্যই।
কোরআন শরীফ পড়তে পারেন?
কোরআন শরীফ পড়তে পারি না। <clears throat>
কোরআন শরীফ পড়তে পারেন না।
কায়দা থেকে আমপারা পর্যন্ত গিয়েছি, তারপর পড়া হয়নি।
আচ্ছা আচ্ছা। তো আজকে আমাদের ক্যামেরার সামনে আপনি এসেছেন, তো আমরা শুনবো আপনার জীবনের গল্প ধীরে ধীরে আমরা সবগুলো আমরা জানার চেষ্টা করব। তো আপু শুরুতে জানতে চাই আপনার তৃতীয় লিঙ্গের মানুষ আপনি ছোটবেলা থেকে বেড়ে উঠেছেন কিভাবে, সেই গল্পটা আমরা একটু জানতে চাচ্ছি।
ছোটবেলা থেকে ওই যে ৮-১০ টা সাধারণ মানুষ যেভাবে বেড়ে ওঠে, ৮-১০ টা সাধারণ বাচ্চা যেভাবে বেড়ে ওঠে, আমি ঠিক ওভাবেই বেড়ে উঠেছি।
ওভাবে বেড়ে উঠেছেন। আপনি কখন জানতে পারলেন আপনি আপনার ভিতরে একটা মেয়েলি মেয়েলি ভাব প্রকাশ পেয়েছে?
এটা ক্লাস 4 এ থাকা অবস্থায়।
ফোরে থাকা অবস্থায় জানতে পেরেছেন।
জি।
আচ্ছা, যখন আপনার ভিতরে মেয়েলি মেয়েলি ভাবটা প্রকাশ পেয়েছে তখন হয়তো মানুষের মন মানসিকতা চেঞ্জ হয়ে যায় অনেক সময়। আপনার ভিতরে কি কোনো ধরনের চেঞ্জ আসছে কিনা?
আমার ভেতরে চেঞ্জটা অনেক আগে থেকেই ছিল, কিন্তু আমি কখনো উপলব্ধি করতে পারিনি। যখন মূলত ক্লাস 4 এ থাকা অবস্থায় আশেপাশের প্রতিবেশীরা বুঝতে পারে বা আমার বন্ধু-বান্ধব, ফ্রেন্ড সার্কেল ওরা বা ওদের বাবা-মারা বুঝতে পারে। তখন থেকে আরকি আমি জিনিসটা একটু বেশি মার্ক করতাম। আর তখন থেকে আরকি বুঝে ওঠা।
আচ্ছা আচ্ছা। তো যখন আপনার সবকিছু চেঞ্জ হয়ে যাচ্ছে ধীরে ধীরে, আপনি এটা বুঝতে পেরেছেন। আসলে তারপর থেকে মানে আপনি কি কারোর সঙ্গে কোনো শারীরিক সম্পর্ক করার ইচ্ছা জেগেছে কিনা তারপর থেকে?
না, না, না। তখন জাগেনি, আর এটা আরো পরে।
এটা আরো পরে জেগেছে। আচ্ছা আচ্ছা, আমরা শুনবো সে ধীরে ধীরে সেই গল্পটা।
তখন তো আমি মাত্র ছোট।
তার আগে জানতে চাচ্ছি আমি আপনার এই যে এত সুন্দর করে আপনি সাজুগুজু করেছেন, মানে আপনার এই অরিজিনাল রূপ এটা না মানে সাজুগুজু করার কারণে আপনাকে?
অবশ্যই সাজুগুজু করার কারণে। কারণ অরিজিনাল রূপে আল্লাহ যেভাবে বানিয়েছে আমি অনেক সুন্দর স্রষ্টার দৃষ্টিতে বা আমার দৃষ্টিতে। কারণ আল্লাহ তাআলার প্রত্যেকটা সৃষ্টিই কিন্তু সুন্দর। সে কালো না ফর্সা সেটা বড় বিষয় না। বড় বিষয় হচ্ছে সে নিজেকে কিভাবে দেখছে, কিভাবে নিচ্ছে।
আর এমনিতে মেকআপটা ভালো পারি। কারণ আমার মেকআপের কিছু কোর্স করা আছে। সো নিজের মেকআপ নিজেই করি। অযথা পার্লারে গিয়ে টাকা ওয়েস্ট করতে হয় না।
আচ্ছা, আচ্ছা।
পাশাপাশি আরো কিছু মানুষ আছে, আত্মীয়স্বজন, বন্ধু-বান্ধবী যারা আছে, ওরাও অনেকে আমার কাছে আসে সাজার জন্য, সাজিয়ে দেই আমি। যেটা আমি পারি, আমার প্রতিভা আছে, আমি সেটা অন্যকে শেয়ার করছি।
আচ্ছা।
That's it.
তো আপুর এখন বর্তমান বয়সটি কত?
আমার এখন 27 চলছে।
আচ্ছা, আচ্ছা। তো আপনার কি কোনো বয়ফ্রেন্ড আছে বা বিয়ে-শাদী করেছেন কিনা?
না, এখন আমার কোনো বয়ফ্রেন্ড নেই, আমি সিঙ্গেল আছি।
সিঙ্গেল আছেন। বিয়ে-শাদীরও কোনো চিন্তাভাবনা নেই?
উম আম হ্যাঁ, বয়ফ্রেন্ড ছিল।
বয়ফ্রেন্ড কি ছিল? তারপরে?
তারপরে ওটা ব্রেকআপ হয়ে যায় এক যুগ পরে। আমাদের কমিউনিটির মধ্যে আমার রিলেশনটা এক যুগ ছিল। আমি সেই ছোটবেলা থেকে এই রিলেশনটা।
না, আপনি তো আমাদের গত পর্বতে বলেছেন যে তার সাথে মানে আলোচনা সাপেক্ষে আপনারা ব্রেকআপটা করেছেন বা তাকে বিয়ে করার পারমিশন দিয়ে দিয়েছেন।
হ্যাঁ। মিউচুয়াল ব্রেকআপ ছিল। হ্যাঁ।
মানে আপনার যতটুক তার প্রতি আকর্ষণ ছিল সবকিছু আপনি নিয়ে নিয়ে তাকে কি পারমিশন দিয়েছেন?
না, সবকিছু নিয়ে না। একটা মানুষকে যখন আমি মানে অবুঝ থাকা অবস্থায় সে আমাকে ভালোবাসত।
আচ্ছা,
ইভেন আমার যখন বুঝটা হয়, আমি যখন বুঝমান হই, তখন কিন্তু আমি তাকে লাভ করা ভালোবাসা শুরু করি।
আচ্ছা,
ঠিক আছে? সো সেই ভালোবাসা আমার এখনো আছে। কেন থাকবে না?
আচ্ছা। তার সাথে আপনার শারীরিক কতবার হয়েছে?
কিন্তু ৪ বার।
৪ বার।
এক যুগে ৪ বার।
এক যুগে ৪ বার।
সো একটু কম্পেয়ার করবেন যে কতটা কম আমরা করতাম।
আচ্ছা, আচ্ছা। মানে এক যুগে ৪ বার।
হ্যাঁ।
আচ্ছা, তার বিয়ের পরে কি হয়েছে আপনার সাথে?
তার বিয়ের পরে আজ পর্যন্ত আমরা একজন একজনের হাতটা এভাবে ছুঁয়ে দেখি নাই।
কেন? আপনার কি তার হাত ধরার ইচ্ছা জাগে না?
এখন আর ওইসব ইচ্ছা জাগিয়ে তো লাভ নাই, কষ্ট বাড়বে।
এরপরে কতজনের হাত ধরেছেন এইভাবে?
না, আমার একটা রিলেশনই ছিল, ওটাতেই স্টপ।
তারপরে এরকম বন্ধু কতজন আছে?
বন্ধু তো আমার গুনতে গেলে কয়েক লাখ হবে। এই যে আপনার দর্শকরা যারা আমাকে দেখছে, আপনাদের YouTube এর চ্যানেলে প্রত্যেকটা মানুষই তো আমার বন্ধু।
আচ্ছা। না, আপনার সাথে এমনি ধরেন আপনার কাজের বিষয় বা ফেসবুক, আপনার ফেসবুক আইডি আছে?
হ্যাঁ, আমার ফেসবুক ID আছে Imroz কণা।
Facebook, Instagram। আচ্ছা। তো সেখান থেকে কোনো বন্ধু মানে ধরেন খুব কাছাকাছি আরকি এরকম কয়জন আছে?
অনেকেই আছে, অনেকে বিয়ের অফার দিচ্ছে জেনে, অনেকে দিচ্ছে না জেনে, অনেকে হয়তো হঠাৎ দেখে মনে করে যে একটা মেয়ে। সো আর ফেসবুকে তো আমরা প্রোফাইলে যখন ছবি-টবি দেই, ওগুলো তো আরেকটু এডিট-টেডিট করে ছবি দেওয়া থাকে।
আচ্ছা।
অনেকে বলে, "এই তুমি থার্ড জেন্ডার, তাতে কি হয়েছে?" আমার
মানে আপনি আপনার রূপের রহস্য কি মানে মনে করতেছেন মানে এডিট করা?
না, রূপের রহস্য কখনোই এডিট করা না। কারণ একটা মানুষের কিন্তু একটা স্ট্রাকচার থাকতে হবে। আপনাকে এডিট করার আগে কিন্তু আপনার একটা স্ট্রাকচার থাকতে হবে। যখন ওই স্ট্রাকচারটাকে আপনি এবার যেভাবে মন চায় এডিট করে নিলেন, তাই না? আমি যে এখন এত আমার হাইটটা যথেষ্ট ভালো।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা।
আমি উঁচা লম্বা ঠিক আছে। এখন আপনি তো এডিট করে আমাকে লম্বা বানাতে পারবো না, পারবো?
আচ্ছা, আপনার ওই বয়ফ্রেন্ডের পরে আপনার কার সাথে কখন কারো সাথে হয়েছে কখনো কোনো কিছু?
না। এমনি ঘুরেছি অনেক ফ্রেন্ডদের সাথে, কিন্তু কখনো ওই নজরটা কারো উপরে দিতে পারি নাই। ওটা একজনকেই দিয়েছি।
মানে আপনার হয়নি?
না।
আপনি দাবি করতেছেন?
হ্যাঁ।
মানে আপনার সবকিছু একটু কম?
আমার কোনো কিছুই কম না, সবকিছু অনেক বেশি।
কন্ট্রোল করে রাখেন।
কন্ট্রোল করে রাখতে হয়, পরিমিত।
আচ্ছা।
<clears throat>
আচ্ছা, কন্ট্রোলটা কিভাবে করেন? মানে আপনার কন্ট্রোল জিনিসটা আমরা একটু জানতে ক্লিয়ার করে বলেন আমাদের দর্শকের উদ্দেশ্যে।
<coughs>
আপনি একটা মেয়ে হিসাবে আপনি এখন বসবাস করতেছেন বা চলতেছেন।
অবশ্যই।
তো আপনার ভিতরে তো মেয়েলি ভাবটা আছে, তাই না?
হ্যাঁ।
তো আপনার এখন বয়সও তেমন ইয়ে হয়নি, আপনি এখন বুড়িও হয়ে যাননি। তো আপনি কন্ট্রোলটা কিভাবে করেন একটু বলবেন আমাদেরকে?
কন্ট্রোলটা আমি এভাবেই করি। আপনি যে জিনিসটা নিয়ে সবথেকে বেশি ভাববেন, রাত্রে দেখবেন ঘুমের মাঝে কিন্তু স্বপ্নে ওই জিনিসটাই আসবে। ঠিক আছে? সো আমি সবসময় নিজেকে মানে কন্ট্রোল রাখার চেষ্টা করি এভাবে যে যখন আমার একটা বাজে চিন্তাধারা মাথায় চলে আসে, তখন আমি কোনো না কোনো কাজ করি। তখন আমি কোনো না কোনো কাজ করি। ওই আমি কিছু ওয়াজ শুনি, কিছু হাদিস শুনি। এগুলো শুনতে, শুনতে মাথা থেকে অটোমেটিক ওগুলো চলে যায়। যখন একটা বাজে চিন্তা মাথায় আসে যে আমি কারো সাথে মিলিত হব বা আমি কারো সাথে কিছু করব বা কারো সাথে কোথাও যাব, এই ধরনের বাজে চিন্তাগুলো যখন আসে তখন ভালো কিছু যদি শুনি তখন এই জিনিসটা মাথা থেকে চলে যায়। এভাবেই কন্ট্রোল করি।
আচ্ছা, আপনি বললেন যে হাদিস বা আপনি অনেক কিছু ওয়াজ বা গজল শোনেন, সেগুলো কিভাবে, মানে আপনার কোনো মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে বা?
হ্যাঁ। ইউটিউব আছে, আমার ঘরেও একদিন দেখাবো আপনাদেরকে। আমার ঘরেও অসংখ্য হাদিসের বই আছে, ওগুলো আমি পড়ি।
আচ্ছা, সেগুলো পড়েন।
হ্যাঁ।
তো আরেকটা বিষয় আমার জানার ছিল আপু, আপনি কি ইউটিউবে এর আগে কখনো সাক্ষাৎকার দিয়েছেন?
জি, এর আগে আমি একবার দিয়েছিলাম ডেইলি আজকে নিউজে, আর সেকেন্ড টাইম দিচ্ছি আপনাদের কাছে।
আচ্ছা আচ্ছা, তো আপনি তো তাহলে ভালো অভিজ্ঞ, আপনি তার আগেও এই ইউটিউবে সাক্ষাৎকার দিয়েছেন। তো এখন আপনার মূল প্রশ্নটা ছিল, আপনাদের এই ইউটিউবে সাক্ষাৎকার দেওয়ার পরে আপনি কি কখনো কোনো ওই বাধা বা কখনো আপনার শারীরিক বা ফ্যামিলির দিক থেকে কোনো চাপ আসছে কিনা?
হ্যাঁ, চাপ আসছে। যেমন ইউটিউব সাক্ষাৎকারগুলো দিলে হয় কি, আপনারা কিন্তু ফ্যামিলি বেসড সাক্ষাৎকারগুলো নেন, তাই না?
হ্যাঁ।
আপনারা আমার মানে বাস্তব জীবন সম্বন্ধে জানতে চান। সো এখন দেখা যায় আমি যদি আমার লাইফ স্টোরি, আপনার অসংখ্য দর্শক আছে, প্রায় আপনাদের কয়েক লাখ সাবস্ক্রাইবার আছে প্রত্যেকটা চ্যানেলে। সো আমি যদি এখন একটা বানিয়ে বানিয়ে স্টোরি বলি, সো ওইটা কিন্তু নিজেকে নিজে ক্ষমা করতে পারবো না কখনো, যে আমি মানুষকে একটা ভুল বিভ্রান্তির মধ্যে ঠেলে দিচ্ছি বা আমার নিজেকে নিয়ে আমি ভুল কিছু জানাচ্ছি। আমি কিন্তু অপরিচিত কেউ না, আমি কিন্তু আপনাদেরই আশেপাশের পাড়া প্রতিবেশী ভাই বোন, যেটাই যে আমাকে ভাবুক না কেন, আপনাদের মাঝেই কিন্তু আমি থাকি, এই সমাজের মধ্যেই আমি থাকি। সো
আচ্ছা, আপনি আপনি কি জেন্ডার চেঞ্জ করেছেন? এটা একটু বলেন আমাকে।
জেন্ডার চেঞ্জ করা এটা ইসলাম ধর্মে নাই, ঠিক আছে?
আচ্ছা, আপনি কি কোনো কিছু সার্জারি করেছেন?
কোনো কিচ্ছুই না। উপরওয়ালা আমাকে ঠিক যেভাবে সৃষ্টি করেছে, আমি যখন মৃত্যুবরণ করব ঠিক ওভাবেই কিন্তু আমাকে কবরে যেতে হবে। কেমন?
আচ্ছা আপু, আমার কথাটা আমি বের করতে পারিনি আপনার কাছ থেকে।
বলেন।
বিষয়টা হচ্ছে আপনি এই যে এর আগেও একবার ইউটিউবে সাক্ষাৎকার দিয়েছেন, দ্বিতীয়বারের মতো আমাদের চ্যানেলে আসছেন।
জি।
তো মূলত আপনাদের ভবিষ্যৎ পরিকল্পনাটা কি একটু আমাদেরকে ক্লিয়ার করবেন?
আচ্ছা, প্রত্যেকটা মানুষের কিন্তু স্বপ্ন দেখা মানা নাই। তাই না? মানুষ কিন্তু অনেক স্বপ্নই দেখে, কিন্তু সবাই হয়তো স্বপ্নটাকে বাস্তব করতে পারে না। আমি নিজে একজন স্বপ্ন দেখি যে আমি বড় হয়ে একজন ব্যবসায়ী হব বা ভালো একটা চাকরিজীবী হব। ছোটবেলায় স্বপ্ন দেখতাম বিমানবালা হব। ওই বিমানবালা যেভাবে শাড়ি পরে ঠিক ওভাবে আমি হোস্টিং করব। সো এরকম স্বপ্ন তো অনেকেই দেখেছি। কিন্তু পূরণ হওয়ার কি যোগ্যতা আছে আমার? নাই। কারণ এয়ার হোস্টেস হতে হলে সর্বপ্রথম হয় পুরুষ নয় নারী। আমি যেহেতু কোনোটাই না, সো ওটা ক্যান্সেল। এখন এই অবস্থায় যেভাবে আছি এভাবে হয়তো একটা বিজনেস উইমেন হতে পারি, বিজনেস ওমেন হতে পারি। সো এরকম একটা চিন্তাধারা আছে যে ইন ফিউচার ছোট হোক, নিজে যে কোনো একটা কিছু করব।
আচ্ছা আচ্ছা, তো নিজে করবেন সেটা কিভাবে সম্ভব হবে? আপনার কি সে ধরনের
আমার তো এই অ্যাবিলিটি নাই, তাই না? আল্লাহ যখন আমাকে সেই অ্যাবিলিটি দিবে বা আমার পাশে ওই সাপোর্টটা পাবো, ইনশাআল্লাহ তখন করব। চিন্তা আছে আমার।
আপনি আপনি এই ইউটিউবে সাক্ষাৎকারের মাধ্যমে কোনো সাহায্য সহযোগিতা পেয়েছেন কিনা, বা আপনাকে কেউ হেল্প করেছে কিনা, আপনার পাশে এসে কেউ দাঁড়িয়েছে কিনা?
আসলে মুখে মুখে অনেকেই হেল্প করতে চায়, ঠিক আছে? আমি মানুষের মুখের কথায় বিশ্বাসী না, কাজে বিশ্বাসী। সো এগুলোর মধ্যে আমি নাই। মানে এই বলা শোনা, আপনি বললেন যে আমি আপনাকে এটা করে দিচ্ছি, ওটা করে দিচ্ছি, আমি শুনে আশ্বস্ত হলাম। ওই পর্যন্তই শেষ। আশ্বাস দেওয়ার মানুষ আছে, কিন্তু বাস্তবে কর্মটা প্রতিফলন ঘটানোর মতো কেউ নেই।
মূলত হচ্ছে আমরা যখন ভিডিওটা পোস্ট করি, পোস্ট করার পরে এই ভিডিওটা দেশ এবং দেশের বাইরে থেকে হাজারো মানুষ দেখে। তো বিশেষ করে প্রবাসী ভাইরা আমাদেরকে প্রচুর পরিমাণ বিরক্ত করে, আপনাদের নাম্বার চায়, আপনাদের সঙ্গে তারা বন্ধুত্ব সম্পর্ক করবে বা কেউ বিয়েও করতে চায়। তো আমরা পর্যায়ক্রমে তাদেরকে নাম্বার দিতে পারি না বা আপনাদের সঙ্গে যোগাযোগ করিয়ে দিতে পারি না, কারণ আমরা এটা আমাদের আপনারাই নিষেধ করে দেন আমাদেরকে।
আচ্ছা, আচ্ছা।
তো আমরা কি এই ভিডিও যখন আমরা প্রচার করব, যদি কেউ আপনাকে সাহায্য করতে চায় বা আপনার পাশে দাঁড়াতে চায়, তাহলে কি আমরা আপনার নাম্বারটা তাদেরকে দিতে পারবো?
আসলে সাহায্যের অনেক ধরন আছে, ঠিক আছে? হুট করে কেউ পাশে দাঁড়াতে চাইলে কিন্তু আমি তার সাহায্যটা নিব না। কারণ আমার হাত পা ৪ টা এখনো সচল আছে। কেমন? সেই সাহায্যটা যদি আমার কোনো কাজে আসে, আমার ফিউচারের জন্য কোনো কাজে আসে বা আমার যে কর্ম পরিকল্পনা আছে সেটার জন্য যদি কাজে আসে, অবশ্যই welcome. কিন্তু ওই যে আমাকে বলবে যে আমি আপনাকে কিছু হেল্প করতে চাই, এটা আপনি নেন। ওইগুলোর ধারে কাছে নাই।
মানে অ্যাকচুয়ালি আপনার লং টাইম হেল্প চান।
ঠিক আছে? লং টাইম হেল্প না। আমি এমন একটা হেল্প চাই যেটা দিয়ে আমি লং টাইম কিছু করতে পারবো। ইন ফিউচার আমি কিছু করতে পারবো। আমি এই ধরেন একটা বিজনেস করব, সেটার জন্য আমার একটা পুঁজি দরকার, রাইট? সো ওই পুঁজিটা দিয়ে যাতে আমি ওই বিজনেসটা করে আমি তো সারাটা জীবন কিন্তু ওই একটা লোকের হেল্পের কারণে কিন্তু আমি উঠে গেলাম। আমি হয়তো ভালো কিছু করে দেখালাম, যেটা আমার দেখাদেখি আরো ১০ জন করতে পারবে। আমি এরকমটা বলেছি। আমি এমনটা চাচ্ছি না যে সে সারা জীবন আমাকে হেল্প করে যাবে, তা কিন্তু না।
না, আমাদের প্রবাসী ভাইরা অনেকে আপনাকে হেল্প করবে সারা জীবনের জন্য বা ভালো আর্থিক দিয়ে আপনাকে সব দিক দিয়ে আপনাকে হেল্প করতে চাবে। মূলত তার পিছনে একটা স্বার্থ থাকবে।
জি।
স্বার্থটা হচ্ছে সে আপনার সঙ্গে বন্ধুত্ব সম্পর্ক রাখতে চাবে। এখন আপনি তো সোশ্যাল মিডিয়া দেখেন,
হ্যাঁ, অবশ্যই দেখি।
লাইকি বা আপনি বিভিন্ন অনুষ্ঠানগুলো তো দেখেন, তাই না?
হ্যাঁ, আমি নিজে দেখি। আমি একটা সময় ওখানে হোস্টিংও করেছি।
হ্যাঁ। আচ্ছা, আচ্ছা। তো আপনি তো জানেন বিষয়টা। আমার একটা এই আপনার অ্যাপস আছে, সেটি আমার এই মুহূর্তে মনে পড়তেছে না। ওই রাত্রে ১২টার পরে দেখা যায় বিভিন্ন নারীরা ওই অ্যাপসের মাধ্যমে বা অপকর্ম করে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিচ্ছে প্রবাসীদের কাছ থেকে।
আচ্ছা, আমি এ বিষয়ে আমি প্রবাসীদেরকে একটু সতর্ক করছি যে বেয়াদবি নিবেন না। আমি আপনাদের ভালোর জন্যই বলছি। কারণ আমি এগুলো দেখে আসছি, ইভেন আমি এগুলো মানে একদম সামনে থেকে দেখে আসছি। কেমন? বাংলাদেশে আপনার প্রবাসে চাকরি করেন, ব্যবসা করেন, যাই করেন না কেন, আমরা এই যে বিগো, লাইকি এইসব জায়গায় অনেক মেয়েরা আছে খুবই সুন্দর, সুন্দর, কেমন? তারা আপনাদের কাছ থেকে টাকা পয়সা হাতিয়ে নিবে। ঠিক আছে? টাকা পয়সা হাতিয়ে নিবে। আমি একটা কথা আপনাকে বলি, আপনি মানুষকে হেল্প করবেন তার ধরন দেখে। আমি যেমন বন্ধু, ওই যে ভাইয়া একটু আগে বলল যে বন্ধুত্ব করতে চাইবে, তাদের স্বার্থ হচ্ছে এটা। হ্যাঁ, আমি বন্ধুত্ব করব, কিন্তু বন্ধুত্বের একটা ধরন আছে। আপনার স্বার্থ কি ভালো না খারাপ সেটা আমি আগে দেখে তারপর আপনার সাথে বন্ধুত্ব করব। কেমন? তো আপনাদেরকেও বলি যে আপনারা সবসময় নিজেদেরটা আগে চিন্তা করবেন যে আপনার বাংলাদেশে ফ্যামিলি আছে, কষ্ট করে আপনাকে বিদেশে পাঠাইছে, এখন হয়তো আপনার ২ টা টাকা আছে। কিন্তু সেই টাকাটা আপনি সঠিক পথে খরচ করেন। হেল্প কেন করবেন না? যার হাত নাই, পা নাই, যার হয়তোবা <clears throat> সে কিছু করতে পারছে না। দেখেন আমাদের কিন্তু ৪ টা হাত পা আছে, আমরা সচল। কিন্তু আমরা কিছু করতে পারছি না কারণ এটা বাংলাদেশ। এখানে সবকিছু একটা নিয়ম নীতির মধ্যে চলে। আর আমাদের এই কমিউনিটি হলে তার কথাই নাই। এদের জন্য আরো বেশি নিয়ম কানুন। চাইলেই একটা চাকরি করতে পারবেন না, চাইলেই একটা যেকোনো কিছু করতে পারবেন না। আপনার যোগ্যতা থাকা সত্ত্বেও আপনি পারবেন না। এরই নাম বাংলাদেশ। আমরা বলেন।
আচ্ছা আপু, আমার একটা লাস্ট প্রশ্ন ছিল, আমরা প্রতিবেদন শেষ করব। সেটি হচ্ছে আপনি কিছুক্ষণ আগে বললেন আপনি মেয়েও না, আপনি ছেলেও না।
জি।
তো আপনার এই অনুভূতিটা কেন? মানে আপনার নিজেকে এত ছোট মনে করেন কেন আপনি?
আমি কখনোই নিজেকে ছোট মনে করি না। জাস্ট আমি যা আমি সেটা প্রকাশ করতে, সবার সামনে হাইলাইট করতে আমি খুব পছন্দ করি। আমি হাইড করতে পছন্দ করি না। এখন আমি যদি হুট করে আপনার এই চ্যানেলে বলতাম যে আমি মেয়ে, অনেকে হয়তো বিশ্বাস করত। যারা কম বোঝে, যারা বোঝে তারা হয়তো বিশ্বাস করত না। ঠিক আছে? সো মানুষের কাছে কোনো কিছু হাইড করাটা আমি পছন্দ করি না। আমি সবসময় চাই সবকিছু ওপেন থাকুক আমার। কারণ আমি কোনো চুরি করতেছি না, আমি কোনো ডাকাতি করতেছি না, আমি কারোর সাথে দুই নাম্বারি করতেছি না। যে আমি কাউকে ভয় পেয়ে চলবো, আমি ভয় পেয়ে নিজেকে হাইড করে রাখবো। ঠিক আছে?
আচ্ছা, আচ্ছা। তো আপু, আমরা প্রতিবেদন শেষ করব। শেষ করার আগে আপনার কাছে অনুরোধ, আমাদের এই প্রতিবেদনটা যারা দেখবে তাদের উদ্দেশ্যে আপনার সর্বশেষ কি বলার আছে?
জি, আপনাকে অনেক অসংখ্য ধন্যবাদ যে আপনার মূল্যবান সময় দিয়ে এত ধৈর্য ধরে আমার মতো একটা সাধারণ মানুষের ইন্টারভিউ নিয়েছেন এইজন্য। আর দর্শকদের প্রতি আমার একটা মেসেজ থাকবে যে আপনারা সবাই যদি কারো পাশে আপনাদের দাঁড়াতে হয়, কাউকে হেল্প করতে হয়, welcome আপনারা করেন। কিন্তু যাচাই বাছাই করার পরে, ওকে? কেউ আপনাদের কষ্টের অর্জিত টাকা আপনারা কারো পিছনে যে ঢালবেন সেটা দেখে শুনে ঢালবেন। অযথা কোথাও এইসব লেনদেন করে প্রতারিত হবেন না।
আর আমাদের এই চ্যানেলগুলো যারা দেখবে তারা কি এই চ্যানেলগুলো কি সাবস্ক্রাইব করবে?
না, এটা কম হয়ে যায় তো। শুধু সাবস্ক্রাইব করবে না, তারা আপনাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, তাদের ফ্রেন্ডদেরকে বলবে সাবস্ক্রাইব করতে, শেয়ার করবে, লাইক করবে, ইভেন সব জায়গায় ভিডিওটা শেয়ার করে ছড়িয়ে দিবে।
কম হয়ে যায়? তাহলে?
এটাই হচ্ছে তাদের কাছে আমার চাওয়া।
আচ্ছা।
আর তারা সুস্থ থাকবে, ইভেন তারা আপনাদের কাছে অবশ্যই সুস্থ মানের ভিডিওগুলো আশা করবে।
আরেকটু সময় নেব আপু, সেটি হচ্ছে এখন তো লকডাউন চলতেছে বাংলাদেশে, তো এই লকডাউনের সময় আপনারা কিভাবে দিনকাল পার পার করছেন আপনাদের?
বলেন। আসলে লকডাউনের সময় বাংলাদেশে আমরা দিনকাল পার করছি খুবই কষ্টে। এটা না বললেই না। কারণ এখন লকডাউনের বাজার, আমাদের যে কর্ম, তাই না? আমাদের এই কমিউনিটির তো একটা কর্ম আছে, সেটা কিন্তু এখন টোটালি স্টপ। ঠিক আছে? আমরা চাইলেই কিন্তু কারো কাছে যেতে পারছি না, চাইলেই কোথাও কিছু করতে পারছি না। সো আমাদের তো এমনিতেই কোনো কাজ নাই। আমাদের সমাজের মূল স্রোতধারার মানুষগুলো যে কর্ম করে বাঁচে, সে ধরনের কোনো কর্ম কিন্তু আমাদের নাই। আমাদের কর্ম কিন্তু ওই মানুষের কাছে চেয়ে বা হাতটা পাতা, মানুষের দুয়ারে যাওয়া, এটাই কিন্তু আমাদের কাজ। ঠিক আছে? দোয়া আশীর্বাদ দিয়ে আমরা ইনকাম করি। কিন্তু এখন তো সেটাও স্টপ। সো এখন আমাদের অনেক কষ্টেই দিন যাপন করতে হচ্ছে।
আচ্ছা।
৮-১০টা মানুষ, এখন সাধারণ মানুষও অনেকে কষ্টে আছে। তো তাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কষ্টের ভাগটা এখন আমরাও নিচ্ছি।
আচ্ছা, এই ভিডিও দেখার পরে যদি কারো ভালো লেগে যায় আপনাকে,
জি।
মানে তাদের উদ্দেশ্যে কিছু বলেন। মানে ভিডিও দেখার পরে তো ভালো লাগবে, অনেক অফার আসবে, বিয়ের অফার হোক, প্রেমের অফার হোক বা বন্ধুর অফার হোক বা অনেক অফার আসতে পারে। তো সেই ক্ষেত্রে আপনার মানে দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে একটু বলেন।
প্রত্যেকটা জিনিসের আসলে আলোচনা সমালোচনা দুইটাই থাকবে। ভালো দিক একটা, মন্দ দিক একটা থাকবে। আমার এই ভিডিও দেখে যে প্রত্যেকের ভালো লাগবে তা কিন্তু না, আবার প্রত্যেকের কাছে যে খারাপ লাগবে তাও কিন্তু না।
আচ্ছা।
সো যাদের ভালো লাগবে, যারা আমাকে পজিটিভলি নিতে পারবেন ভালো বন্ধু হিসেবে, কোনো প্রকার স্বার্থ ছাড়া, শুধুমাত্র তারাই আমার সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা, আরেকটা জিনিস, আপনি কিন্তু অনেক গুছিয়ে অনেক সুন্দর করে কথা বলতে পারেন, বা এটা আসলে কিভাবে শিখেছেন?
এটা গড গিফটেড আর বাবা মায়ের দেওয়া শিক্ষা।
বাবা-মায়ের আপনার বাবা-মার থেকে তো আলাদা চলে আসছেন বা আপনি অন্য একটা।
আলাদা চলে আসি আমি কিন্তু ৮ বছর বয়সে কিন্তু আমি আলাদা হয়েছি। ৮টা বছর কিন্তু আমি আমার ফ্যামিলিতে ছিলাম। সো এই জন্মের পর থেকে একটা বাচ্চা কিন্তু ৮-১০ বছর বয়স পর্যন্ত তার মেধা বিকশিত হতে থাকে, তাই না?
আচ্ছা।
সে কিন্তু যে শিক্ষাগুলো পারিবারিকভাবে পায় ওইটাই কিন্তু তার জন্য বড় একটা ইউনিভার্সিটি, একটা ইনস্টিটিউট।
ঠিক আছে? আমি মনে করি আমার ফ্যামিলি, আমি যে যাদের সাথে ৮ টা বছর কাটিয়েছিলাম, সেটা আমার জন্য একটা ইনস্টিটিউট ছিল। কেমন?
মানে আপনি বলতেছেন আপনার এই সুন্দর কথা বা গুছিয়ে কথা, কাউকে সম্মান দেওয়া এটা পারিবারিক শিক্ষা।
অবশ্যই এটা পারিবারিক শিক্ষা।
তাহলে এই যে আপনাদের হিজড়া সম্প্রদায়ের মানুষের প্রতি অনেক মানে যারা বাসে বা দোকানে অনেকে অনেক সময় বিরক্ত বোধ করে, এটার কারণটা কি?
এটার কারণ অনেক কিছুই থাকে। একটা মানুষ যখন ট্রাফিক জ্যামে বসে থাকে তখন কিন্তু তার মেন্টালিটি নরমালি ঠিক থাকে না।
আচ্ছা।
এখন আমি যদি তার কাছে গিয়ে খুব নম্র ভদ্রভাবে বিনয়ের সাথে তার কাছে যদি আমি হেল্প চাই, সে কিন্তু আমার সাথে খুব একটা রাফ বিহেভ করবে না। যাদের পারিবারিক শিক্ষাটা ভেতরে আছে। যাদের পারিবারিক শিক্ষা ভিতরে নাই তারা কিন্তু যত ভালো করেই না তার কাছে চাই, সে কিন্তু রাফ বিহেভ করবে। এই যাও ওইদিকে যাও, এখানে কি কাজ করে খেতে পারো না?
আপনার
এগুলো কিন্তু শুনতে, শুনতে আমরা অভ্যস্ত হয়ে গেছি।
আচ্ছা, আরেকটা জিনিস এই যে আপনাদেরকে বলেন যাদের কাছে টাকা চান তারা হয়তো এই ধরনের ইয়ে করে, কিন্তু তারা কিন্তু আরেকটি অভিযোগ করে। আপনারা অনেক সময় দেখা গেছে বলেন যে 100 টাকার নোট দাও, তোমাকে আমি 90 টাকা দিচ্ছি, তোমার কাছে আমি 10 টাকা নেবো, কিন্তু যখন 100 টাকার নোট দিয়ে দেয় কিন্তু আপনি টাকাটা রিটার্ন দেন না।
আচ্ছা।
এরকম অভিযোগ কিন্তু অনেকের বিরুদ্ধে আছে।
এটা এইটা এটা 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 টোটালি একটা ভুল ধারণা। আমি আপনাকে এই ভুলটা ভাঙিয়ে দিচ্ছি।
আচ্ছা বলেন।
অনেক সময় হয় কি, আমি যখন আপনার কাছে গিয়ে চাইবো, আপনি যদি ৳১০ দেওয়ার মানুষ হন, আপনি কিন্তু আমাকে ৳১০ ই দিবেন।
আচ্ছা। আচ্ছা।
আপনার কাছে যদি কম থাকে আপনি আমাকে ৳৫ দিবেন। আমি কিন্তু সেটা নিয়ে চলে আসবো।
আচ্ছা।
যখন আপনি আমাকে ৳১০০ দিবেন, আপনি কিন্তু এমনি, এমনি দিবেন না, ভাংতির জন্য দিবেন। এখন আমি যদি আপনার কাছে চাই যে ভাইয়া আমাকে ৳১০০ দেন, আমি কিন্তু চাওয়ার সময় কম চাইবো না। আপনি যদি নিজে থেকে আগে বের করে ৳১০ একটা নোট দেন, আমি নিয়ে চলে আসবো।
আচ্ছা। সিনক্রেট করেন না আপনারা?
১ম এ কোথাও কোনো সিন ক্রিয়েট হয় না। সিন ক্রিয়েটটা কিন্তু পাবলিক আগে শুরু করে। এটা জানেন আপনি? সমাজে হিজড়াদেরকে এত অবজ্ঞা, অবহেলা কেন মানুষ করে? কিছু, কিছু মানুষ আছে যে যেমন হাতের ৫ টা আঙ্গুল এক সমান না, তেমনি সব মানুষও এক সমান না। কিছু মানুষ আছে চাওয়ার পরে তারা ভদ্রমতো দেয়। আমি চাওয়ার সময় ১০,০০০ চাইবো, ৫,০০০ চাইবো, ২,০০০ চাইবো। আমি চাইতেই পারি।
তো বেশি চাওয়ার কারণ কি?
আমি চাইতেই পারি। কিন্তু আপনি কি আমাকে দিয়ে দিচ্ছেন? আপনার তো সেই অ্যাবিলিটি, সেই সামর্থ্যটা থাকতে হবে। আপনার সামর্থ্যে আমি ৫,০০০ চাওয়ার পরে যদি আপনার সামর্থ্য হয় ৳৫০, আপনি তো সেটাই বের করে আমাকে দিবেন, তাই না? এখন আমি ৫,০০০ চাইছি আর আপনি ভয়ে মানে এতটুকু হয়ে গেছেন, এই আল্লাহ আমি ৳৫,০০০ চেয়ে বসছে। আপনি এটাকেই কিন্তু হাইলাইট করতেছেন।
আচ্ছা, ভয় করে কেন আপনাদেরকে, মানে ভয় করে কেন সে বিষয়টা বলেন।
এখন এটাও একটা পারিবারিক শিক্ষা। ছোটবেলা থেকে বাবা-মা দেখেই আসে যে হিজড়া যাচ্ছে, নিয়ে যাবে কিন্তু, এগুলো বলে, বলে ভয় দেখাইতো।
না ভয় করে অনেক সময় দেখা যাচ্ছে আপনারা সিনক্রেট করেন এই জন্য ভয় করে।
সিনকেট ১ম এই কোনো মানুষ, আমরা তো মানুষ, আমরা কিন্তু কোনো প্রতিবন্ধী বলতে আমরা যৌন প্রতিবন্ধী, লিঙ্গ প্রতিবন্ধী।
আচ্ছা,
আমরা কিন্তু মানসিক প্রতিবন্ধী বা বাক প্রতিবন্ধী না, তাই না? আমি যখন আপনার কাছে যাবো, আপনার কাছে কিন্তু ভদ্রভাবেই টাকাটা চাইবো। কিন্তু আপনি যখন আমাকে দেখবেন তখন মনে হবে যে আমি মনে হয় এলিয়েন, আমি মনে হয় ভিন গ্রহ থেকে চলে আসছি। আপনি এরকম ভূত দেখার মতো ভয় পেয়ে যাবেন।
আচ্ছা, আপনি লাস্ট দর্শকদের উদ্দেশ্যে একটু বলে আমরা এই পর্বটা শেষ করতে চাচ্ছি। দর্শকরা যারা যারা আপনাকে ভালো লাগবে বা কেউ বন্ধু হিসাবে, বয়ফ্রেন্ড হিসাবে বা কিভাবে আসবে আপনার কাছে, বা ওই যে যারা সমাজে ওই যে বললেন যে আপনারা টাকা পয়সা চাইলে ভয় পায়, তাদের উদ্দেশ্যে একটু যদি বলে দেন লাস্ট।
আচ্ছা। তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলব যে দেখেন, আপনার হাতে রক্ত কাটলে যেমন লাল রক্তটা বের হবে, আমারও কিন্তু হাতে রক্ত কাটলে লালই বের হবে, কালো বের হবে না। আপনি যে মায়ের গর্ভ থেকে আসেন, আমিও কিন্তু কোনো না কোনো মায়ের গর্ভ থেকে আসছি। আমি কলাগাছ ফেটে দুনিয়ায় আসি নাই। সো আপনি ৮-১০ টা মানুষকে দেখলে যেরকম স্বাভাবিক আচরণ করেন, যেরকম স্বাভাবিক থাকেন, আপনি যেমন স্থির থাকেন, ঠিক আমাদেরকে দেখলে একই রকম থাকেন। আপনি যদি আমাদেরকে ভালোভাবে গ্রহণ করতে পারেন, আমরাও আপনাকে ভালোভাবে গ্রহণ করব। যথেষ্ট শ্রদ্ধার সাথে, সম্মানের সাথে আপনার সাথে কথা বলব। আপনি যদি আমাকে শ্রদ্ধা দেখান, আমি আপনাকে আরো বেশি শ্রদ্ধা দেখাবো। বাট আপনি যদি আমার সাথে রাফ বিহেভ করেন, অবশ্যই আমি আপনাকে ছেড়ে কথা বলব না।
কেউ যদি প্রেম করতে চায় বা মানে ধরেন বিয়ে করতে চায়, আপনি কি তাতে কি রাজি আছেন বা তার জন্য কি করতে হবে?
জি। আমারও তো শখ হয় না? যে ওই সারাদিন কষ্টের পরে সারাদিন এত, এত ছেলেদের সাথে আড্ডা দিয়ে ঘুরি ফিরি। রাতে যখন ঘরে ঘুমাই তখন দেখি বালিশ ছাড়া আর কিছুই নেই।
বিয়ে করবে কেন আপনাকে?
কি?
মানে বিয়ে করবে কেন যদি কেউ করতে চায়
আমি তো কাউকে বিয়ে করতে চাচ্ছি না। এখন কেউ যদি আমার সবকিছু জানার পরে আমাকে বিয়ে করতে চায়, welcome. আমি মেয়ে না, আমি মেয়ে না, আমি ছেলেও না।
তো আপনি কি একটা একটা
এটা জানার পরে যদি কেউ বিয়ে করতে চায়, welcome.
হ্যাঁ, আপনি কি কোনো নারীর যে ধরনের চাহিদা একটা পুরুষের মিটাতে পারে আপনি পারবেন?
অবশ্যই পারবো, কেন পারবো না? তার থেকে বেশিই পারবো।
তার চেয়ে কি আপনার একটু বেশি?
অবশ্যই বেশি।
কি বেশি আছে এমন?
সবকিছুই।
আপনি বলেন, একটা এক্সাম্পল দেন।
একটা নারীর আশা আকাঙ্ক্ষা যেমন থাকে, তার থেকে আমার আশা আকাঙ্ক্ষা অনেক বেশি। একটা নারী চায় যে আমার হাসব্যান্ড অফিস থেকে আসবে, তাকে আমি এক গ্লাস পানি খাওয়াই দিব।
মানে কোন দিকটা বেশি?
ব্যাস শেষ। তারপর আমি রান্নাঘরে ঢুকে রান্না করব। সে খাবে, দাবে, ঘুমাবে। একসাথে জড়ায় ধরে ঘুমায় থাকবো। আরো কত কিছু করা যায়, তাই না? বাট আমার স্বপ্নগুলো অন্যরকম।
আপনার স্বপ্নটা একটু যদি বলেন।
আমার স্বপ্নগুলো এরকম যে আমি সকালবেলা ঘুম থেকে উঠে আমার হাসব্যান্ডকে আস্তে করে সব রেডি করে দিয়ে ওয়াশরুমে পাঠাবো, তুমি যাও গোসল করো। ও অফিসে চলে যাবে। আমি বাসার টুকটাক কাজ করবো, রান্না-বাড়া করবো। মাঝে মধ্যে একটু ফোনে কথা বলবো, লাঞ্চ টাইমে কথা বলবো, খাইছো কিনা? বা লাঞ্চটা রেডি করে অফিসে পাঠায় দিলাম। ও সন্ধ্যায় যখন বাসায় আসবে আমি রান্না করতে থাকবো, পিছনে গিয়ে আস্তে করে আমাকে ধরবে একটু।
কোন জায়গায় ধরবে?
কোমরে ধরবে, কোমরে ধরবে।
আচ্ছা, তারপরে?
শুধুমাত্র ফিজিক্যাল করলে <laughs> এটা তো এখন ভাইরাল ডায়ালগ।
ফোন দিয়ে কি বলবেন যে বাবু খাইছো?
বাবু খাইছো?
আচ্ছা আচ্ছা, মানে কোমরে ধরবে,
আচ্ছা।
হ্যাঁ, অবশ্যই কোমরে টাচ করবে।
আর কোথাও না।
না, ওটাই আমার জন্য অনেক রোমান্টিক। আমি রান্না করব, ও আমার কোমরে ধরবে পট।
আচ্ছা, মানে আপনি চাচ্ছেন কোনো পুরুষ আসলে আপনাকে ফার্স্ট কোমরে ধরতো, এটা তো একটা গোপন রহস্য ফাঁস করে দিলেন।
হ্যাঁ, আমার এটা খুব আমি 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 অলওয়েজ এটা থিংক করি যে আমি রান্না করতেছি, আমার হাসব্যান্ড অফিস থেকে আসলো, জাস্ট ব্লেজার হোক যাই হোক না কেন, কোন রকম রেখে রান্নাঘরে ঢুকে গিয়ে একটু জাস্ট জড়ায় ধরলো।
আচ্ছা, কোমরে ধরার রহস্যটা কি?
That's it.
মানে কোমরে ধরলে কি আপনি কি হট হয়ে যান?
ওই যে একটা গান আছে না, চিকন কোমর আমার চিকন কোমর। <chuckles> তো ওইটা আমার কোমরটাই হচ্ছে আমার দুর্বল পয়েন্ট।
মানে আচ্ছা, দুর্বল তো দর্শকরা জেনে গেছে, এখন তো এসে ধরবে রাস্তায় দেখে, রাস্তায় দেখে যদি কেউ এসে ধরে ফেলে,
আমি শেষ।
মানে তার উপরে পড়ে যাবেন।
আমাকে পড়ে যাব না, মানে একটা আগুনের কাছে যদি একটা মোম ধরা হয়, মোমটা অটোমেটিক্যালি গলতে থাকে।
আচ্ছা দর্শক, আপনারা মনে রাখবেন, যদি এই কনাপুকে রাস্তায় যেখানে না, এটা বলা যাবে না, ভুল ধরতে বলা যাবে না, যদি কারো ভালো লেগে যায় তার দুর্বল জায়গাটা তার, সে কিন্তু বলেছে। দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।